আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত রসুল্লিহুল করিম প্রিয় সাংবাদিক বন্ধুগণ ঘটনার পরম্পরা আপনারা জানেন জুলাই গণভ্যুতানের পরে সংস্কার বিচার ও নির্বাচনের ইস্যুতে আমরা সরকারকে সর্বাত্মক সহায়তা করেছি জাতীয় ঐক্যমত্ত কমিশনে দীর্ঘ আলোকচারিত আলাপচারিতায় অংশ নিয়েছি কিন্তু ঠিক ঠিক আছে আছে জাতীয় ঐক্যমত্য কমিশনের দীর্ঘ আলাপচারিতে আমরা অংশ নিয়েছি কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো জুলাই গণপ্রত্থানে প্রধান চাওয়া স্বৈরতন্ত্রের স্থায়ী বিলোপ পূরণে কার্যকর কোনো ব্যবস্থা নিশ্চিত করা যায় নাই জুলাই সোনাদের গুরুত্বপূর্ণ বিষয়ে ঐক্যমত্য হয় নাই যেসব বিষয় ঐক্যমত্য হয়েছে সেগুলোর আইন ভিত্তি নিয়ে পড়েন এখনও শেষ হয় নাই সাথে জড়িতদের বিচারে ধীরগতি ও স্বল্পমাত্রা হতাশা তৈরি করেছে দুই দিন দুই দিন আগের খবরে জানা গেল পুলিশের হিসাব মতেই ফ্যাসিবাদের সাথে জড়িত আটক খাওয়া ব্যক্তিদের তিয়াত্তর পার্সেন্ট জামিন পেয়ে যাচ্ছে ফ্যাসিবাদের দোসরা মহাসমরয়ে নির্বাচন করার ঘোষণা দিচ্ছে লেভেল প্লেইং ফিল্ড তৈরির কোনো প্রচেষ্টায় দৃশ্যমান হয় নাই বরং সরকার শীর্ষস্থান থেকে নির্বাচনের আগেই ফলাফল নিয়ে বার্তা দেওয়ার এক ধরনের নগ্ন প্রচেষ্টা দেখা গেল জাতিসংঘের বৈঠক যাত্রায় এমন বাস্তবতায় আজকের এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে আপনারা যারা এসেছেন তাদের সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি জুলাই অব্যুত্থানে আহত ও সাহায্য বরণকারীদের প্রতি শ্রদ্ধা সম্মান জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ রাজনীতির জমাট বাঁধা কালো মেঘের ঘটায় আমরা একগুচ্ছ রাজনৈতিক সংগঠন নানা আলাপ আলোচনা করে গত পনেরোই সেপ্টেম্বর এক সাংবাদিক সম্মেলন করে পাঁচ দফার দাবিকে সামনে রেখে কর্মসূচি ঘোষণা করেছিলাম দাবি সমূহ ছিল জুলাই সনাদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন করতে হবে নির্বাচন পিয়ার পদ্ধতিতে হতে হবে সুষ্ঠু নির্বাচনের জন্য লেবেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে গণহত্যার বিচার দৃশ্যমান হতে হবে বিশেষ ট্রাইব্যুনালে ভারতীয় তাবেদার ও ফ্যাসিবাদদের দোষর জাতীয় পার্টি এবং চোদ্দ দলের বিচার করতে হবে এবং বিচার চলাকালীন তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে এসব দাবি আয়দায় যুবপথ আন্দোলনের প্রথম দফায় আমরা গত আঠারোই সেপ্টেম্বর ঢাকায় সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছি উনিশে সেপ্টেম্বর বিভাগীয় শহর বিক্ষোভ করে হয়েছে এবং গত ছাব্বিশে সেপ্টেম্বর সারাদেশে জেলা উপজেলা ও থানা শহরে বিক্ষোভ মিছিল হয়েছে ঢাকায় বিভিন্ন জনভিত্তিক গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে আমরা প্রচারপত্র বিলি করা সহ মিডিয়াতে বিভিন্ন টক্সর মাধ্যমে আমাদের দাবি ও তার যৌক্তিকতা তুলে ধরে ধরেছি আলহামদুলিল্লাহ প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা জনতার প্রতি কৃতজ্ঞ কর্মসূচিতে তাদের অংশগ্রহণে আমরা আপ্লুত আমরা দেশের মানুষ সাংবাদিক সহ সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমাদের আন্দোলনে অংশগ্রহণ করেছেন এবং নানাভাবে সহায়তা করেছেন কর্মসূচিতে মানুষের স্বতস্পত্ত সারা ও উৎসাহী অংশগ্রহণ আমাদেরকে আরও আত্মবিশ্বাসী করেছে শহীদতন্ত্রের বিরুদ্ধে তাদের ক্ষোভ এবং সংস্কার বিচার নিয়ে তাদের হতাশা আমাদেরকে আরও দায়বদ্ধ করেছে জুলাই গণ উত্তানে অংশ নেওয়া আহত নিহতদের পরিবারের কান্না আমাদেরকে উদ্দীপ্ত করেছে সেই দায়বদ্ধ থেকেই পাঁচ দফা দাবি আদায়ের আন্দোলনের দ্বিতীয় ধাপের কর্মসূচিতে যেতে বাধ্য হচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা সরকারের প্রতি হতাশা এবং ক্ষোভ প্রকাশ করছি দেশের এতগুলো রাজনৈতিক সংগঠন ধারাবাহিক কর্মসূচি পালন করার পরেও সরকার পক্ষ থেকে কোনোরকম ইতিবাচক সাড়া পাওয়া যাচ্ছে না কেমন যেন স্বৈরতান্ত্রিক সরকারগুলোর মতো সরকার সরকারও জনতার দাবির প্রতি উদাসীনতা প্রদর্শন করছে আমরা সরকারকে সতর্ক করে দিতে চাই মনে করে দিতে চাই এই সরকার একমাত্র জনতার রক্তমাখা জীবন উৎসর্গ করার অভিপ্রায় গঠিত ফলে জনতার দাবি প্রতি ক্রমাগত উপেক্ষা এই সরকারের নৈতিক ও আইনগত বৈধতাকে নষ্ট করবে প্রিয় সাংবাদিক পাঁচ দফা দাবি আদায় আন্দোলনে দ্বিতীয় দাবি আমরা কর্মসূচি আমাদের কর্মসূচি হচ্ছে পয়লা অক্টোবর থেকে নয় অক্টোবর পর্যন্ত পাঁচ দফা গণদাবির পক্ষে জনবাদ গঠনের লক্ষ্যে গণসংযোগ দশ অক্টোবর ঢাকায় ও বিভাগীয় শহরে গণমশীল বারো অক্টোবর জেলা প্রশাসকের কাছে স্মরকলিপি পেশ দেশের অন্যতম প্রধান হিন্দু ধর্ম ধর্মালম্বীদের দুর্গা উৎসবের কারণে প্রথম দিকে রাজপথের কোনো কর্মসূচি দেখা হয় নাই প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা সরকারকে বলবো কোনো ধরনের পূর্ব সিদ্ধান্ত নিয়ে বসে থাকবেন না জনতার অভিপ্রায়ের উপরে কোনো আইন নাই কোনো সংবিধান নাই জনগণ জুলাই সনদের আইনি ভিত্তি চাইছে জুলাই সনদের ভিত্তিতে পেয়ার পদ্ধতিতে নির্বাচন চাইছে গণহত্যাদেরকারীদের বিচার চাইছে ফ্যাসিবাদের দোষদের বিচার ও বিচারকালীন নিষিদ্ধতা চাইছে এবং নিভেন্টেলি ফিল চাইছে তাদের এই দাবি পূরণে এই সরকার নৈতিক ও আইনগতভাবে বাধ্য আমরা সরকারের দায়বধকে জাগ্রত করতে চাই আমাদের কর্মসূচিতে যদি তাদের দায়বধ জাগ্রত না হয় তাহলে সতর্ক করে বলছি বাংলাদেশের মানুষ দাবি আদায় করার পদ্ধতি জানেন আবারও আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি পাক আমাদের সহায়ক però sono praticamente un po' costoso anche ma sono ancora più volte da fare la parte del fatto che la vita di questo ma è una nave che ha provato così non sono più in piedi uno può riuscire a trovare il sedile di ciò che যে প্রথমত আমরা যে পাঁচ দফা দাবি জানিয়েছি এটা এই সরকারের অঙ্গীকার ছিল আমরা চাই না এই সরকার ব্যর্থ হোক তারা তাদের অঙ্গীকার পালন করুক বাস্তবায়ন চাই অতএব এই অঙ্গীকার বাস্তবায়ন না হলে সুস্থ নিরপেক্ষ নির্বাচন হবে না এটা আমরা আশঙ্কা আমরা চাই সুস্থ এবং গ্রহণযোগ্য উচ্ছক্ষ একটা নির্বাচন আর নির্বাচনে যাব যাব না এই সিদ্ধান্ত নেওয়ার সময় এখনো হয়নি আর আপনারা যেটা বলেছেন যে এখন আমরা আলাদা আলাদা কর্মসূচি পালন করছি আমরা হয়তো প্রয়োজনের আলোকে আমরা ঐক্যবদ্ধ কর্মসূচিও দিতে পারি সেটা নির্ভর করবে সরকারের আচরণের উপরে পরিবেশ পরিস্থিতির উপরে নির্বাচনের জন্যে যে পরিবেশ দরকার সেটা এখনো নাই এই জন্যই তো আমরা লেবের ক্লিনফিল চাচ্ছি আমরা মনে করছি যে দেশের আগে যেমন অবস্থা ছিল এখন সেদিকে ভিন্ন কোনো অবস্থা নেই অতএব বিগত দিনে নির্বাচনগুলো যেমন হয়েছে সামনে লেভেল প্লেজ ফিল্ড ছাড়া এবং আমাদের যে দাবিগুলো আছে দাবিগুলো বাস্তবায়ন ছাড়া যদি নির্বাচন হয় তাহলে ঠিক আগের মতো নির্বাচন হবে এবং যেন তেন নির্বাচন কমিশনের নির্বাচন বা কালো টাকা শক্তি যে নির্বাচন প্রভাবিত করবে এমন নির্বাচন তো আমরা চাই না আমরা চাই জুলাই অভ্যুত্থান যে কারণে হয়েছে

এখানে তো একটা জরিপে আমরা দেখছি একত্র মানুষ পেয়ার চায় আরেকটা জরিপ তারপরে আবার হয়েছে সেখানে বলেছে যে পঞ্চান্ন বা ছাপ্পান্ন ভাগ মানুষ পেয়ার চায় না তাহলে এই জরিপে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রায় পঁয়তাল্লিশ মানুষ কে আর চায় দুইটা জরিপ যদি আপনারা দেখেন তাহলে আমরা মনে করতে পারি যে প্রায় ফিফটি পার্সেন্টের বেশি মানুষ পিয়ার চায় আর অধিকাংশ রাজনীতিতেও চায় অতএব মানুষ কি আর বুঝে না সেটা এমন না আর পেয়ার তখন যন্ত্রের মেশিনের না আপনার একটা পদ্ধতি নির্বাচন মানে প্রফেশনাল রিপ্রেজেন্টেশন সংখ্যানবাধিক পদ্ধতি ভোট তো মানুষ যেভাবে দিচ্ছে ব্যালটের প্রতীকে সেভাবেই দিবি এটা নতুন করে তো বোঝার কোনো বিষয় না যে এটা নতুন করে মেশিন সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করতে হবে তারপর মানুষ তা না ভোট মানুষ আগে যেভাবে দিল ব্যালটের প্রতিকে সেভাবেই দিবে কিন্তু সেই ভোট যেটা কাউন্ট হবে সেটা রেসে উঠতে পার্লামেন্টে দলগুলো প্রতিনিধি পাঠাতে এই তো

সরকার তিনটা রাজনৈতিক দলের ছয়জন প্রতিনিধিকে ন এটা কোন বিবেচনায় এখানে তো শুধু তিনটা রাজনৈতিক দল নির্বাচন করবে না অন্যান্য রাজনৈতিক দল নির্বাচন করবে সরকার এটা বার্তা তো জনগণের মধ্যে প্রশাসনের সব জায়গায় চলে গেছে আমরা এই বিষয়টাই উল্লেখ করেছি সরকার উচিত না এমন কোনো কাজ করা যে কোনো রাজনৈতিক দলকে সেখানে প্রাইভেটি দেওয়া অথবা কোনো রাজনৈতিক দলের পক্ষ পক্ষে অবস্থান করা এটা তো ঠিক না এই জন্য আমরা বলেছি যে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে এবং তারা আসলে বৈষম্য করেছে জাতিসংঘের অধিবেশনের তিনটি রাজনৈতিক দল শুধু নিচে নিয়েছে কেন কোন বিবেচনায় এই ব্যাখ্যাও কিন্তু তারা দেয় নাই তো এই জন্যেই আমরা মনে করছি যে তারা এখানে পক্ষপাত করেছে বৈষম্য করেছে এবং নির্বাচনে এটা অবশ্যই একটা প্রভাব আমরা মনে করি আমরা পরিষ্কার করি আমরা কারোর সঙ্গে চোখ করি না আমরা কিছু অভিন্ন দাবি নিয়ে এখন কর্মসূচিতে আছি এই দাবিগুলো জনগণের দাবি জনগণ এবং যারা জুলাই অগ্রচার করেছে তারা রাষ্ট্র সংস্কার চেয়েছে রাষ্ট্র মেরামত চেয়েছে এবং সেই জন্যই কিন্তু সংস্কার কমিশন হয়েছে এখন যদি জুলাই সময় না হয় তাহলে তো আসলে আমাদের জুলাই বিপ্লবটাই আসলে ব্যর্থ হবে আমরা ব্যর্থ দিতে চাই না আর আপনি যে বলেছেন যে আমাদের ইসলামের সাথে আমাদের জোট হয় না আমরা কিছু ইস্যু নিয়ে এখন আন্দোলন করছি এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনগণ চাইগুলো দেশপ্রেমিক এবং বিস্তারপতী শক্তি তারা ঐক্যবদ্ধ থাকবে সে আলোচনা হয়তো আমাদের নির্বাচনে সংযুক্ত হতে পারে ধন্যবাদ সবাইকে